দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা, গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহালয়া তো চলে গিয়েছে, শুরু হয়ে গেছে দেবীপক্ষ। কিছুদিন পরেই আসতে চলেছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। শুধু বাঙালি নয়, হিন্দুদের কাছেই দুর্গাপুজো হচ্ছে একটি প্রাণের উৎসব। দুর্গাপুজো জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। আর আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মাতি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অপেক্ষা করে থাকি, নিয়মবিধি কিন্তু ততটা মানি না। কিন্তু অবাঙালি জায়গায় কিন্তু নবরাত্রি চলাকালীন সময়কালে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো অত্যন্ত নিষ্ঠাভাবে তারা মানে। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজো চলাকালীন সময়কালেও খাদ্য খাবারে যে বিধিনিষেধগুলো রয়েছে আমরা সেগুলো অবহেলা করে ফেলি। তাই আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর বিশেষ কয়েকদিনের কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা সরাসরি আমাদের শরীরে ভালো মন্দের প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর নানা রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকে। ডাক্তারের পেছনে, ওষুধপত্রের পেছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। স্বাস্থ্যসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর এবং নীরোগ দেহ লাভ করা যায়। তাই নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটি, এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে সেই ভক্তের ডাকে অবশ্যই তো সাড়া দেন। সেই ব্যক্তির উপর এবং তার পরিবারের উপরে সর্বদা সহায় থাকেন। তাই এই নবরাত্রি চলাকালীন যে সময়কালটি, এই সময়কালে খাদ্য খাবারের যে বিধিনিষেধ রয়েছে সেগুলি মেনে চলার চেষ্টা করুন। যদি নবরাত্রির 9টা দিন পালন করতে না পারেন, অন্তত সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী এই 4টি দিন মেনে চলার চেষ্টা করুন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে।
অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব, আজকের ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে লিখে যাবেন জয় মা দুর্গার জয়, এবং শেয়ার করে দেবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সহিত। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। আগেই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি এবছর দুর্গাপুজো কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে সময়সূচি। এবছর অর্থাৎ 2025 সালে দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ষষ্ঠী থাকবে দিবা অর্থাৎ সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরেজির 29শে সেপ্টেম্বর 2025 এবং এই দিন সপ্তমী থাকবে বেলা 12টা বেজে 28 মিনিট পর্যন্ত। অষ্টমী পড়েছে 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরাজি 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার দিন এবং মহাঅষ্টমী থাকবে বেলা 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। নবমী পড়েছে 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরাজি 1 অক্টোবর 2025 এবং বুধবার দিন নবমী থাকবে বেলা 2টো বেজে 35 মিনিট পর্যন্ত। দশমী পড়েছে 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, ইংরাজির 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার দিন দশমী থাকবে বেলা 2টো বেজে 56 মিনিট পর্যন্ত। যেহেতু মহাষ্টমী থাকবে দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত, তাই আপনারা তার মধ্যে অঞ্জলি দিতে হবে এবং সন্ধি পুজো শুরু হয়ে যাবে 1টা বেজে 21 মিনিট থেকে। 2টো বেজে 9 মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপ্তি হবে। তাই এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটা হচ্ছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকার মতে দেওয়া হয়েছে। এটি একেবারেই নির্ভুল এবং সঠিক সময়সূচি। আপনারা এই সময়সূচি অনুসরণ করে অঞ্জলিও দিতে পারেন, তেমন দুর্গাপুজোর অন্যান্য কাজকর্ম করতে পারেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। এবার বলবো দুর্গাপুজো চলাকালীন সময়কালে কোন কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম খাবারটি হচ্ছে আপনারা ভুলেও খাবেন না বা এই সময় বাড়িতে রান্নাও করবেন না, সেটা হচ্ছে থোড়। মহাসপ্তমী দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলা বউ বলা হয়ে থাকে। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউ বলা হয়। বাস্তবে নবপত্রিকার 9টি পাতা অর্থাৎ 9টি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, ধান ও মান।
নবপত্রিকার অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুলেও বাড়িতে রান্না করবেন না। এটি নিরামিষ এক ধরনের পদ, কিন্তু নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোর খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগতে হবে। দ্বিতীয়ত যে খাবারটি সেটি বানাবেন না ভুল করেও, সেটা বা নিজেও খাবেন না বা কাউকে দেবেন না এই সময়ে, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এই আমিষ জাতীয় খাবার। এই কথাটি বলার পরে কিন্তু অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে যাবেন যে এরকম কথা বলার কোনো মানেই হয় না। কিন্তু তাও বলবো যে দুর্গাপুজো মানে হচ্ছে আনন্দ উল্লাস। দুর্গাপুজো হচ্ছে আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু আনন্দ মাতামাতি করে এটা কিন্তু ভুললে চলবে না। এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়কাল। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে আসেন বাপের বাড়িতে। এই সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যেটা আমরা মা দুর্গার আশীর্বাদে থেকে বঞ্চিত হয়। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই খাবারগুলি হচ্ছে বর্জনীয়। কোনো দিনই এই খাবার গ্রহণ করা উচিত নয় বা স্বাস্থ্যসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়ে থাকে। যেদিন বাড়িতে পুজো সেদিন নিশ্চয় আমিষ জাতীয় খাবার আপনারা খান না। ঠিক সেরকমভাবেই নবরাত্রি চলাকালীন এই যে সময়, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে সময়কাল, এই সময়কালে ভুল করেও আমিষ জাতীয় খাবার বানাবেন না বা খাবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা বা অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয়ে যায় তাহলে এমন কোনো না কোনো উপায় বা রোগ বেরিয়ে আসবে যার ফলে প্রচুর পরিমাণে অপচয় হয়ে যাবে। তৃতীয় খাবারটি যেটা ভুলেও খাবেন না সেটা হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, বেগুন পোড়া, যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি পোড়া জাতীয় খাবারের মধ্যে আসে। অনেকে মশলা হালকা পুড়িয়ে তারপর সবজিতে দিতে পছন্দ করেন, কিন্তু নবরাত্রি চলাকালীন এই সময়কালে এত এতে ভুল করেও পোড়া জাতীয় খাবার খাবেন না। এর ফলে আপনার কপালে দুর্ভোগ নামবে। চতুর্থ খাবারটি হচ্ছে নবরাত্রির সময় খাবেন না, সেটি হচ্ছে কোনো রকম তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, যে কোনো জিনিস যেটি স্বাদের তিক্ত। এই নবরাত্রি চলাকালীন এই সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন, মায়ের আরাধনা করেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। তাই তেতো জাতীয় জিনিস এই সময় ভুলেও মুখে তুলবেন না। বিশেষ করে পারিবারিক যে সম্পর্কগুলো রয়েছে তাতে তিক্ততা বাড়ে, পরিবারে কলহ অশান্তি বাড়ে, বিবাদ দেখা যায়। তাই এই কয়েকদিন মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন, প্রতিদিন একটু হলেও মিষ্টি গ্রহণ করুন, ভুল করেও তেতো জাতীয় খাবার খাবেন না।
আপনার বাড়িতে যদি এই নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসে, তাকে অবশ্যই মিষ্টি মুখ করান। এই আশ্বিন মাসে নবরাত্রি চলাকালীন সময়কালে ভুলেও কাঁচা দুধ খাবেন না। অনেকে নিরামিষ খাওয়ার কথা ভেবে, সাবু মাখা খাওয়ার কথা ভেবে থাকেন, তাতে কাঁচা দুধ লাগে। তো আশ্বিন মাসের কাঁচা দুধ খেলে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়, তাই আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না এবং নবরাত্রি চলাকালীন এই সময়কালে কাঁচা দুধ বর্জন করুন। তার মানে এই নয় যে দুধ দিয়ে জাল দিয়ে কোনো রকম খাবার আপনারা খেতে পারবেন না, যেমন পায়েস, ক্ষীর ইত্যাদি খেতে পারবেন, বা যদি দোকান থেকে মিষ্টি কিনে সেটি দুধ থেকে তৈরি বা সেটাই আপনারা খেতে পারবেন, তবে কাঁচা দুধ খেলে চলবে না, এর ফলে পেটের রোগ দেখা দিতে পারে। পঞ্চমত সেটা হচ্ছে লাল রঙের কোনো রকম খাবার, যার রং হচ্ছে লাল, যেমন বিট, রাঙা আলু, লাল শাক, এগুলো নবরাত্রি চলাকালীন খাবেন না, এর ফলে কপালে দুর্ভোগ বাড়ে। আমরা প্রত্যেকেই জানি মহালয়ের দিনটি থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই সেই দিন প্রাতঃকালে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করার জন্য পিতৃতর্পণ করা অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণ করার প্রধান একটি উপকরণ হচ্ছে কালো তিল। তাই দেবীপক্ষের এই কয়েকটা দিনে কালো তিল কোনো রকম রান্নার কাজে ব্যবহার করবেন না। এই সময় কালো তিল গ্রহণ করলে মহাপাপ হয়। তাই ছোটো ছোটো বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন। আজকাল বাঙালিদের জীবনে নানা রকম অশান্তি লেগেই থাকে, কর্মহীনতা থেকে শুরু করে নানা রকম রোগে জীবন অতিষ্ঠ হয়ে যায়। তাই আমরা যদি স্বাস্থ্যসম্মত বিধিনিষেধগুলি মেনে চলি, পুজো অর্চনার কয়েকটি দিন খাদ্য খাবারের বিষয়ে একটু সচেতন হয়, তাহলে জীবনে অনেক রকম সমস্যার সমাধান হয়ে যায়। হয়তো জানেন না, এবছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়। দোলায় আগমন হলে তার ফল হচ্ছে মড়ক। মড়ক বিশ্ব মানে বিশ্ববাসীর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হয় সারা বছর। মা দুর্গার এবছর গমন করছেন ঘটকে, যার ফলে হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে রাজার রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক এবং রাজনৈতিক স্তরে নানারকম অস্থিরতা দেখা যায়। তাই ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই উচিত মা দুর্গা আরাধনা করে পরিবারের মঙ্গল প্রার্থনা করে, যাতে মা দুর্গা সর্বদা আপনার এবং আপনার পরিবারের উপরে সহায় হন। আগমন বা গমনের কোনো রকম দুষ্প্রভাব আপনার বা আপনার পরিবারের উপরে যেন না পড়ে। আপনি খাদ্য খাবারের এই সামান্য বিধিনিষেধগুলি দুর্গাপূজা চলাকালীন এই সময় মেনে চলার চেষ্টা করুন, আপনার পরিবারের মঙ্গল হবে। এর সাথে পারলে প্রতিদিন একটু করে গ্রহণ করার চেষ্টা করুন, ওটি হচ্ছে গুড়। এই সময় আখের গুড় পাওয়া যায়, আখের গুড় সারা বছরই পাওয়া যায়। পুজো যে কোনো কাজে আখের গুড় ব্যবহার করা হয়। তা আখের গুড় আশ্বিন মাসে প্রতিদিন সেবন করা অত্যন্ত ভালো।
তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই সময় ঋতু পরিবর্তনজনিত কারণে যে সর্দি কাশি দেখা যায় সেটির থেকেও নিস্তার পাওয়া যায়। তাই নবরাত্রি চলাকালীন সময়ে প্রতিদিন যদি মা দুর্গাকে গুড় নিবেদন করা হয়, সেটা যদি প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়, তাহলে জীবনে নীরোগ থাকা যায়। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন একটু হলেও গুড় সেবা করার। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জয় মা দুর্গা জয় লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.